বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, এই যে যখন আমরা প্রাইমারি স্কুলে পড়েছি তখন আসলে মধুর সময় ছিল, আর এখন এই ছেলেরা দেখেন এই পুরা রোদ, দুপুর এখন সময়, তারা মনে হইতে হইতেছে না যে তাদের কাছে যে রোদ আছে, কি সুন্দর খেলাধুলা করতেছে। আসলে এটাই হলো মধুর সময়। ছোটকালে এই সময়টা যদি আবার ফিরে পেতাম তো অনেক ভালো লাগতো। ওদের কাছে কোনো চিন্তা কিছুই নাই, মনের সুখে মাঠে খেলাধুলা করতেছে, একজন একজনে দৌড়াইতেছে এদিকে। এতক্ষণ এই ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।